ছাত্র জনতার গণঅভ্যুত্থানে স্বৈরাচারী শেখ হাসিনা সরকারের পতনের পর এক বছর পূর্ণ হতে যাচ্ছে। এরই মধ্যে দেশের রাজনীতিতে শঙ্কা, উত্তেজনা সবই দেখা যাচ্ছে। নির্বাচন নিয়ে একদিকে যেমন প্রচার প্রচারণা শুরু হয়েছে, অন্যদিকে নির্বাচন না হওয়ার শঙ্কাও করা হচ্ছে। হাসিনা পতনের পর থেকে বিএনপি নির্বাচনের কথা বলে আসছে। এ নিয়ে দলটি সবচেয়ে বেশি উদ্বিগ্ন। বারবার বিএনপির পক্ষ থেকে যত দ্রুত সম্ভব নির্বাচন আয়োজনের ব্যাপারে অন্তর্বর্তী সরকারকে তাগাদা দিতে দেখা গেছে। এমন প্রেক্ষাপটে জুলাই গণঅভ্যুত্থান পরবর্তী বাংলাদেশ নির্বাচনের প্রস্তুতি নিয়ে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে প্রশ্ন করা হয়, এত বড় দলে প্রার্থী বাছাই কিভাবে করা হবে, কারা মনোনয়ন পাবে, সেসব বিষয়ে গণমাধ্যমের প্রশ্নের জবাব দেন তিনি। জাতীয় নির্বাচন ঘিরে প্রার্থী বাছাই চলছে কিনা এমন প্রশ্নে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, এগুলোর ব্যাপারে সার্ভে করা হচ্ছে, সম্ভাব্য প্রার্থীদের বিষয়ে খোঁজখবর নেওয়া হচ্ছে। এলাকা থেকে যেসব ইম্প্যাক্ট আসবে, অর্থাৎ বিএনপি তৃণমূলের নেতারা যাদের চাইবেন তাদের সবচেয়ে বেশি প্রায়োরিটি দেওয়া হবে এবং সেই সঙ্গে জরিপ হচ্ছে। চূড়ান্তভাবে বিএনপির যে মনোনয়ন বোর্ড আছে সেখানে ইন্টারভিউ হবে, তারপরই যাচাই বাছাই শেষে যোগ্য প্রার্থীকে দেয়া হবে দলীয় মনোনয়ন। জুলাই আন্দোলনে ছাত্র জনতার পাশাপাশি যেসব ছোট ছোট রাজনৈতিক দল আন্দোলনে অংশগ্রহণ করেছে তাদের ব্যাপারে বিএনপি কি ভাবছে তা জানতে চেয়ে যুগপৎ আন্দোলনের শরিকদের জন্য আসন ছাড়া হবে কিনা জানতে চাওয়া হয়। জবাবে মির্জা ফখরুল বলেন, এই বিষয়ে আমরা এখনও চূড়ান্ত আলোচনা করিনি। আমরা তো চাইবই যুগপৎ আন্দোলনে যারা শরিক ছিলেন তাদের সবাই যাতে থাকে। এই ব্যাপারে আমরা অবশ্যই সবচেয়ে বেশি আন্তরিক হব। আওয়ামী লীগ ছাড়া নির্বাচন এক পেশে হবে কিনা এমন প্রশ্নের জবাবে ফখরুল বলেন, জামায়াত আছে, এনসিপি আছে, তারাও বড় দল, সমস্যার কিছু দেখেন না তিনি। এসব তথ্য তুলে ধরে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের একটি সাক্ষাৎকার প্রকাশ করেছে দৈনিক প্রথম আলো। অমিত হাসান রবিন, Jugantor নিউজ।